আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চমৎকার দুটি ঘটনা সম্পর্কে জানব। আমরা সকলেই জানি তিনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা, ন্যায়পরায়ণতা এবং আল্লাহর প্রতি খাঁটি ঈমান রাখার গুরুত্ব ছিল অতুলনীয়। কোনো এক রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতি জ্বালিয়ে রাষ্ট্রীয় কোনো একটি কাজ সম্পাদনা করছিলেন। ঠিক এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিবারের কিছু সদস্য তিনার সাথে দেখা করতে এলেন। কিন্তু মজার ব্যাপারটি ঘটল তখনই যখন মেহমানগণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে দেখা করতে এলেন, তিনি তার জ্বালানো মোমবাতিটি তৎক্ষণাৎ নিভিয়ে দিলেন এবং সাথে সাথে অপর একটি মোমবাতি জ্বালিয়ে দিলেন। অতঃপর মেহমানগণের খোঁজখবর নিলেন এবং খুব স্বাভাবিকভাবেই তাদের সাথে কথা বলতে লাগলেন। কিন্তু মেহমানদের মধ্য থেকে খুব কৌতূহলী একজন ব্যক্তি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে দেখে কেন আগের মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং এই নতুন মোমবাতিটি জ্বালিয়ে দিলেন? ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের এই প্রশ্ন শুনে তাদেরকে বলতে লাগলেন, আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রীয় সম্পদের, আমি তা দিয়ে রাষ্ট্রীয় কাজ সম্পাদনা করছিলাম। কিন্তু তোমরা যখন আমার আত্মীয়, তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথাই থাকতে পারে, আর আমি কখনোই আমার নিজের জন্যে জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারবো না, কেননা এই সম্পদের বিষয় আমাকে অবশ্যই আল্লাহ তাআলার নিকট জবাবদিহিতা দিতে হবে। তাই তোমাদেরকে দেখে আমি পূর্বের মোমবাতিটি নিভিয়ে দিয়েছি আর নিজের মোমবাতিটি জ্বালিয়ে দিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই জবাব শুনে তার মেহমানগণের সকলেই খুব অবাক হলেন, কেননা তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসেছিলেন আত্মীয়তার খাতিরে কোনো একটি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা লাভ করার জন্যে। কিন্তু তারা এই জবাব শুনে হতভম্ব হয়ে গেল, আর কোনো আবদারি করার সাহস পেল না। কারণ সামান্য মোমবাতি নিয়ে খলিফার মধ্যে এত সতর্কতা, এত সাবধানতা। তারা পরবর্তীতে কথাবার্তা শেষ করে ফিরে চলে গেল। অপর একদিনের আরেকটি ঘটনা উল্লেখ্য আছে যে, একবার একটি লোক খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে কিছু অবৈধ সুযোগ সুবিধা নিতে চাইলেন। তখন তিনার পাশে কিছু কাঠের টুকরো ছিল। তিনি ওই কাঠের টুকরোগুলোতে আগুন লাগিয়ে দিলেন এবং ওই আগতক ব্যক্তিকে বললেন, আপনি দয়া করে এখানে কিছুক্ষণ হাত রাখুন, এরপর আমি আপনার অনুরোধ রাখার চেষ্টা করব। এ কথাটি শুনে লোকটি খুব ভয় পেয়ে গেল। এরপর সে বলল, হে আমিরুল মুমিনিন, আমি যদি আগুনে আমার হাত রাখি তাহলে তো সাথে সাথে আমার হাতগুলো পুড়ে যাবে।
এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি তো সামান্য এই কাঠের টুকরোতে লাগা আগুনকে ভয় পাচ্ছেন, অথচ আপনি তো আমার থেকে অবৈধ সুযোগ সুবিধা নিতে চেয়ে আমাকে জাহান্নামের ওই কঠিন আগুনের মধ্যেই নিক্ষেপ করে দিচ্ছেন। আগতক লোকটি কথা শুনে খুবই লজ্জিত অনুভব করল এবং নিজের ভুল বুঝতে পারল। পরবর্তীতে এই ধরনের কাজ করা থেকে নিজেকে বিরত রাখার প্রতিজ্ঞা করল। সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহর ভয়, সততা এবং ন্যায়পরায়ণতা ছিল অবিস্মরণীয়। তারা আল্লাহকে কতই না ভালোবাসতেন। আল্লাহ আমাদের সকলকে সততা এবং ন্যায়পরায়ণতার সাথে থেকে বাকি জীবন কাটানোর এবং চলার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো চমৎকার শিক্ষণীয় গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।